অল্প সময়ে দারুণ টেস্টি একটা ইফতার রেসিপি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। হাতে যদি 10 মিনিট সময় থাকে তাহলেই কিন্তু আপনারা খুবই সহজেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এটা খেতে যেমন মজা, আর তার সাথে বানানো তো একদম পানির মতো সহজ। হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা আপনারা তৈরি করতে পারবেন। প্রথমেই লাগছে হাফ কাপ পরিমাণে চিংড়ি মাছের কিমা, 2 চা চামচ পরিমাণে দিয়ে দিব এখানে ময়দা, আর তার সাথে নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম এখানে দিয়ে দিতে হবে। তো এরপর যেটা করব, একটা লেবুর উপরে যে খোসাটা একটু জাস্ট এরকম করে দিয়ে দিতে হবে, মানে লেমন জেস্ট যেটা। আর তারপর একটু শুকনা মরিচের গুঁড়া, একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি, আর স্বাদ মতো দিয়ে দিব লবণ। তো সব কিছুকে একত্রে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এখন নিয়ে নিলাম পাউরুটি। পাউরুটিটাকে এইভাবে একটু কেটে নিতে হবে। পাউরুটি এভাবে তিন কোনা করে কেটে নেওয়ার পরে উপরের দিকে এই যে মিশ্রণটা সেটা ভালো করে লাগিয়ে দিতে হবে। আর তারপর কিন্তু এখানে একটু সাদা তিল দিয়ে দিচ্ছি। এক সাইডেই কিন্তু চিংড়ি মাছের মিশ্রণটা লাগাবেন, দুই পাশের দরকার নেই। তো এবার যে পাশে আমরা চিংড়ি মাছের মিশ্রণটা লাগিয়েছিলাম, তো এটাকে কিন্তু প্রথমে একটা সাইডে দিয়ে, মানে তেলের দিকে দিয়ে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন হয়ে গেল শ্রিম্প টোস্ট। এটা খেতে কিন্তু দারুণ লাগে।